আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় ভাইরা, গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা ঈদের আগে আন্দোলন চান নাকি ঈদের পরে আন্দোলন চান, এরকম একটি ভিডিও আমি প্রকাশ করেছিলাম। যাই হোক, আমি আমার অবস্থানটা বলে দিচ্ছি। আমার সকল ভুক্তভোগী ভাইরা যেদিনই সিদ্ধান্ত নেবে আন্দোলনের, আমি সেটাতেই সমর্থন করি। সেটা ছাব্বিশে মে হোক আর বিশে মে হোক, কোনো সমস্যা আমার জন্য নেই। আমি নারায়ণগঞ্জে থাকি, আমি যে কোনো সময় এক ঘন্টার মধ্যে আমি আন্দোলনে যোগ দিতে পারবো। আমি তাই আমার অবস্থান পরিষ্কার করলাম এবং সকল যতগুলো আন্দোলন এখন পর্যন্ত হয়েছে আমি সকল আন্দোলনেই যোগদান করেছিলাম সকলের সাথে। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, আপনারা অনেকেই জানেন যে গত সর্বশেষ যে আন্দোলনটি আমরা যমুনার সামনে করেছিলাম, এই আন্দোলনটি কিন্তু আমাদের যদি শাহাবুদ্দিন পার্কের মতন যদি আমাদের লোকজনগুলো থাকতো তাহলে অবশ্যই আমরা ওই দিন এই আন্দোলনটা আরো বড় ধরনের সাফল্য নিয়ে আসতে পারতাম। যাই হোক, লোকজন কম হওয়ার কারণে কিন্তু আমাদের সাফল্য ওইভাবে আসে নাই, আংশিক কিছু সাফল্য হয়তো বা এসেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি কোনো ধরনের মানববন্ধন করেন, আপনারা যারা যে ষাট হাজার ভুক্তভোগী আছেন, আমাদের দশজন যারা যদি একশো জন মানুষ ওইখানে আন্দোলন করে, সেটার যে ফলাফল হবে আপনারা ষাট হাজার কিন্তু তারই ফলাফল ভোগ করবেন। ভালো হলেও ভোগ করবেন, খারাপ হলেও ভোগ করবেন। অতএব আপনারা যারা ঘরে বসে আছেন, মনে করবেন যে ঘরে বসে ভিডিও দেখব, কি আন্দোলন হয় কি জানবো, তাহলে আপনারা ভুল করবেন। আপনারা চেষ্টা করবেন সকলে মানববন্ধনে অংশগ্রহণ করতে এবং শান্তিপূর্ণভাবে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, কোনো ধরনের অরাজকতা না হয়, এই জন্য আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবশ্যই মানববন্ধন করবেন। কারণ শান্তিপূর্ণভাবে মানববন্ধন করলে যে কোনো কাজেরই একটি সমাধান আসে, উচ্ছৃঙ্খলা বানা কিছুই আসবে না। যাই হোক, আমি আপনাদের সকলকে পরিষ্কার করে বলছি, যেহেতু ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার ভিএফএস গ্লোবাল সকাল নয়টা থেকে যে মানববন্ধনের কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই সকলে আসবেন এবং এসে মানববন্ধনকে সফল করবেন, এটাই আমি ব্যক্ত করব। আর যদি অনেকে মনে করেন, যদি আপনারা সকলে মনে করেন যে হ্যাঁ এটা ডেট পেছানো দরকার, আসলে ডেটটা পেছানোর হয়তো বা আর কোনো অবস্থান নেই, কারণ সকলে এটা পরিষ্কার হয়ে গেছে যে ছাব্বিশে মে এটা করবে। তাই আমি সকলকে অনুরোধ করব যে আপনারা কষ্ট করে হলেও ওই একটা দিনের জন্য আপনারা আসবেন এবং মানববন্ধন সফল করবেন। আসলে এর চেয়ে আর কিছু বলার নাই, কারণ আমরা যারা ভুক্তভোগী ভাইরা আছি আমরা সকলেই বিপদগ্রস্ত, সকলে সকল দিক থেকে বিপদগ্রস্ত। কেউ বলতে পারবেন না যে আমি খুব আরামে আছি, কারণ ইটালিতে কাগজ জমা দেওয়াই মানে তার কাঁধে সে একটি বিপদ ডেকে আনার মতনই। অতএব আপনারা সকলে আসবেন মানববন্ধনে এবং মানববন্ধনকে সফল করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।